ব্যাটারিটা লয়ে গেলে বুঝছেন, চার্জারটা লয়ে গেলে ব্যাটারিটা বেশি আলা।
সারা বাংলাদেশের প্রত্যেকটা স্টুডেন্টকে নতুন করে ওরা যাতে পুনর্মূল্যায়ন করে।
২০২৪ সালের জুলাই আগস্টে রক্তক্ষয়ী আন্দোলনের মাধ্যমে অবসান হয় ১৬ বছরের স্বৈরশাসনের। ৫ আগস্ট ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দেশের সব রাজনৈতিক দলের পরামর্শে ৮ আগস্ট গঠিত হয় শান্তিতে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। তিনি দায়িত্ব নেওয়ার পর দেশ স্বাভাবিক অবস্থায় ফিরবে বলে আশা ছিল সাধারণ মানুষের। তবে সে প্রত্যাশা পূরণে বাধা হয়ে দাঁড়ায় আন্দোলন। অন্তর্বর্তী সরকারের ৩ মাস পরেও স্বাভাবিক অবস্থায় ফিরতে পারছে না ঢাকা। নানান ইস্যুতে প্রায় প্রতিদিনই রাজপথ বন্ধ করে কোনো না কোনো দাবি আদায়ের আন্দোলন হচ্ছে। কখনো শিক্ষার্থী, কখনো ansar, কখনো প্যাডেল চালিত রিকশা চালক, কখনো ব্যাটারি চালিত রিকশা চালক, গার্মেন্টস শ্রমিক, চিকিৎসক, নার্স, কিস্তির দাবি, সরকারি বেসরকারি পর্যায়ের চাকরিজীবী, নাট্যকর্মী সহ নানা শ্রেণীর মানুষ প্রতিনিয়ত আন্দোলনে উত্তাল রাখছেন রাজধানী। এসব আন্দোলন কখনো কখনো সহিংসতায় রূপ নিচ্ছে। এতে দুর্ভোগ পোহাতে হচ্ছে সাধারণ মানুষকে। আন্দোলনের কিছু দুর্বল ও অযৌক্তিক দাবি মেনে নিয়েছে অন্তর্বর্তী সরকার। এ কারণেই অন্য পক্ষগুলো দাবি নিয়ে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করছে। দাবি মানার শুরুটা হয়েছিল এইচএসসি ও সমমানের স্থগিত পরীক্ষাগুলো বাতিল করার মধ্য দিয়ে। ওই সময় অনেক শিক্ষার্থী, অভিভাবক ও শিক্ষাবিদরা চাননি এই পরীক্ষা বাতিল করা হোক। কিন্তু কিছু শিক্ষার্থী সচিবালয়ে ঢুকে বিক্ষোভ করলে এক পর্যায়ে তাদের দাবি মেনে শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে স্থগিত পরীক্ষাগুলো বাতিলের ঘোষণা দেওয়া হয়।
আমরা যে রুটিন ঘোষণা করেছিলাম অবশিষ্ট পরীক্ষার জন্য, সেই ওই অবশিষ্ট পরীক্ষাগুলো বাতিল ঘোষণা করছি।
এরপরে শুরু হয় একের পর এক আন্দোলন। নেটিজেনদের কেউ কেউ এটাকে আন্দোলনের মৌসুম বলে দাবি করছে। সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত ৭টি কলেজ যুক্ত করে কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার দাবিতে আন্দোলনে নামেন একদল শিক্ষার্থী। তাদের টানা আন্দোলনে রাজধানীতে বিশৃঙ্খলা তৈরি হয়। তার মধ্যে আবার তিতুমীর বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার দাবিতে মাঠে নামেন তিতুমীর কলেজের শিক্ষার্থীরা। যাত্রীবাহী ট্রেনে ঢিল ছুড়ে আহত করেন শিশুসহ অনেক যাত্রীকে। এছাড়া ঢাকা কলেজ এবং সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যে দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনার রেশ কাটতে না কাটতে মাহবুবুর রহমান মোল্লা কলেজকে ঘিরে রণক্ষেত্র তৈরি হয়েছে যাত্রাবাড়ী শনির আখড়া এলাকা। কয়েকদিন ধরে ব্যাটারি চালিত অটোরিকশা চালক ও মালিকরা বিভিন্ন দাবি আদায়ে রাজধানীর বিভিন্ন এলাকায় বিক্ষোভ ও সমাবেশ করেছে। এ সময় আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে সংঘর্ষে জড়িয়ে যান তারা।
ফ্যাসিবাদের জননী পালিয়ে গেলেও গত ১৬ বছর যে চেতনার মধ্যে এই প্রজন্ম লালিত হয়েছে, সেই চেতনা তথা ফ্যাসিবাদের ব্যাড প্র্যাকটিস এখনও বিদ্যমান রয়েছে। এ থেকে পরিত্রাণ পেতে ধৈর্য ধরে উদারতা ও ইনসাফ প্রতিষ্ঠার পথকে বেছে নিতে পারলেও দ্রুত জনগণের ভোটাধিকার প্রয়োগের ব্যবস্থা করতে পারলে স্থিতিশীল পরিবেশ ফিরিয়ে আনা সম্ভব বলে মনে করছেন রাষ্ট্রচিন্তকরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক মোহাম্মদ আইনুল ইসলাম বলেন, সরকারের কাছে মানুষের অনেক প্রত্যাশা ও দাবি থাকবে, তা স্বাভাবিক। তবে এসব দাবি কোনোটা মানতে হবে এবং কোনোটা অ্যাভয়েড করতে হবে তা পর্যালোচনা করতে হবে। সব দাবি মেনে নেওয়া হলে দাবি আদায়ের স্রোত তৈরি হবে। এ বিষয়ে সরকারকে আরও সতর্ক থাকার পরামর্শ দেন তিনি।